নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো একটি অসাধারণ স্বাদে মৌরলা মাছ, আর এটি কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। অসাধারণ স্বাদে একটি মৌরলা মাছ করতে নিয়ে নিয়েছি এখানে মৌরলা মাছ। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে দিলাম। হলুদ মাখিয়ে মাছগুলোকে 10 মিনিট রেখে দেবো। মাছগুলো কিন্তু বেশ বড় বড় মাছ, দেখা অনেক বড় বড় মাছগুলো। আমি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি। 10 মিনিট এবার রেখে দেবো। এবার মাছগুলোকে হালকা করে ভেজে নেব, কারণ মাছগুলো তো একটু বড় বড়, ছোট হলে কাঁচাও রান্না করা যায়। কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দেবো। একসাথে না অনেকটা মাছ দেবো না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে বাকি সব মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োকে পেস্ট করে নিয়েছি। দেবো লবণ, অল্প করে লবণ দেবো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো মতো সব কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে। মশলাটা কিন্তু একদম ভালো মতো কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেওয়ার জন্যই মাছের ঘ্রাণটা খুব সুন্দর হবে। এবার দিয়ে দেবো একটু গরম জল। জল দিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ আমার রেডি। এবার গ্যাস অফ করে দেবো। অসাধারণ স্বাদে মৌরলা মাছ আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।